নমস্কার বন্ধুরা, Khushir rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি চটপটা স্বাদের জিরা আলু। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই জিরা আলু। এই জিরা আলু তৈরির জন্য আমি এখানে 5টা আলু আগে থেকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর দু টুকরো করে কেটে নিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, আলুগুলো আমার সেদ্ধ করে নেওয়া আছে। এরপর এই আলুগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়ে আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে টুকরো করে কেটে নিয়েও সেদ্ধ করে নিতে পারেন, তবে এখানে আমি আলুগুলো দু টুকরো করে নিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত আলুগুলো টুকরো করে কেটে নিচ্ছি। তো আমার সমস্ত আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপর এই আলুগুলো আমি রান্নার জন্য নিয়ে নেব। রান্নার জন্য উনানে আগে থেকে একটা কড়াই গরম করে নিয়েছি। তারপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোটা ধনে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তো শুকনো লঙ্কা ধনেটা দিয়ে শুকনো লঙ্কাগুলোকে একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। এতে করে লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি মুচমুচে হয়ে যায়। তো শুকনো লঙ্কা ধনেটা একটু হালকা ভেজে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোটা জিরে। জিরেটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এই মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই মশলাটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আবার উনানে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি আর তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। যেহেতু আমি জিরা আলু করব সেই জন্য এখানে জিরের পরিমাণটা একটু বেশিই দিলাম। দিয়ে দিলাম 2 পিঞ্চ মতো হিং আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আমি খুব মিহি করে টুকরো করে কেটে নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কার টুকরোটা দিয়ে একটু নাড়াচাড়া করে এই মশলাটা একটু ভেজে নিচ্ছি। মশলাটা যখন একটু ভাজা হয়ে গেছে, এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আলুগুলো। আলুগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখেই আলুগুলো তেলের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। আলুগুলোকে তেলের সাথে মিশিয়ে দেওয়ার পর এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমি এখানে লবণের পরিমাণটা একটু কমই দিলাম, পরে আমি আবার লবণ ব্যবহার করব তাই। তারপর লবণটা আলুর সাথে একটু মিশিয়ে দিচ্ছি, দিয়ে আলুটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি।
2-3 মিনিট মতো আলুটাকে একটু ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রঙটা খুব সুন্দর হবে সেই জন্য। তারপরে এই হলুদ আর লঙ্কা গুঁড়োটাকেও ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আর এই গুঁড়োটা থেকে আমি 1.5 চামচ পরিমাণ ভাজা মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে জিরা আলুর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তো এই ভাজা মশলাটা দিয়ে ভাজা মশলাটাকেও আলুর সাথে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। ভাজা মশলাটাকেও 1-2 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ বিট লবণ। এই জন্যই আমি আগে লবণটা একটু কম ব্যবহার করেছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চাট মশলা। আমি এখানে চাট মশলা ব্যবহার করেছি। আপনারা চাইলে চাট মশলার পরিবর্তে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন, বা যদি আমচুর পাউডার বা চাট মশলা না থাকে তাহলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে 1 চামচ লেবুর রসও দিয়ে দিতে পারেন। মশলাগুলো ভালো করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতার টুকরো। জিরা আলুটা আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে ধনে পাতার টুকরোটাকে একটু হালকা হাতে আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। ধনে পাতাটা একটু হালকা হাতে মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে আরও 3 থেকে 4 মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রাখছি। 4 মিনিট মতো পর ঢাকনাটা খুলে নিয়েছি। নিয়ে একটু হালকা হাতে আবারও ওটাকে মিশিয়ে দিচ্ছি যাতে ধনে পাতার গন্ধটা খুব ভালো আলুর মধ্যে ঢুকে যায়। তো মিশিয়ে দেওয়ার পর এটা নামিয়ে নিয়ে আমি গরম গরম এটাকে পরিবেশন করে দিয়েছি। আর এই শুকনো শুকনো জিরা আলুটা লুচি, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ স্বাদের লাগে। বন্ধুরা, আজকে আমার এই চটপটা স্বাদের জিরা আলুর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।